সম্প্রতি টাঙ্গাইলে আলোচিত নায়িকা porimoni জনতার বাধার মুখে শোরুম উদ্বোধনের অনুষ্ঠানে বাতিল করেন। এবার রাজধানীতেও এমন পরিস্থিতির সম্মুখীন হলেন ঢাকাই সিনেমার আরেক চিত্রনায়িকা অপু বিশ্বাস। জানা গেছে, বুধবার ঢাকা কামরাঙ্গীরচরের সোনার থালা নামে একটি রেস্তোরাঁর উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল চিত্রনায়িকা অপু বিশ্বাসের। তবে স্থানীয়রা বিষয়টি জানতে পেরে সংগঠিত হয়ে কামরাঙ্গীরচর রেস্তোরাঁয় গিয়ে অভিযোগ করেন। এরপর পুলিশের হস্তক্ষেপে অপুকে ছাড়াই রেস্তোরাঁ উদ্বোধন সম্পন্ন হয়। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন কামরাঙ্গীরচর থানার পুলিশ পরিদর্শক তদন্তকারী শেখ লুৎফুর রহমান। তিনি গণমাধ্যমকে বলেন, স্থানীয়রা এসে অভিযোগ করার পর থানা থেকে যোগাযোগ করা হয় রেস্টুরেন্ট কর্তৃপক্ষের সঙ্গে। তারা বিষয়টি আমলে নিয়ে অপুকে বাদ দিয়েই রেস্তোরাঁটির উদ্বোধন সম্পন্ন করেন। স্থানীয় কয়েকজন ভিডিও প্রকাশ করেন, যেখানে একজন অভিযোগ করে বিষয়টি তুলে ধরে বলেন, অপু বিশ্বাসকে এনে উদ্বোধন করার উদ্যোগ নিয়েছে। এটা জানার পরে মুসল্লি জনতা ক্ষেপে উঠেছেন। আমরা প্রশাসনের কাছে এসেছি, বলেছি এই কামরাঙ্গীরচরের নায়িকা নর্তকী দিয়ে এই ধরনের প্রোগ্রাম করা কিছুতে ঠিক হবে না। এদেশের জনগণ এমন আয়োজনে উত্তেজিত হয়ে যাচ্ছে। স্থানীয় মাদ্রাসার অনেক ওলামায়ে কেরাম এসে অভিযোগ জানিয়েছেন। এই জন্য আমরা ওসি সাহেবের কাছে দাবি জানিয়েছি অপু বিশ্বাস যেন এখানে না আসতে পারেন। তবে বিষয়টি নিয়ে এখনো পর্যন্ত মুখ খোলেননি চিত্রনায়িকা অপু বিশ্বাস। দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ohidur media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।